প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে আমরা অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার বাবা ব্যবসা করত, তাদের কাপড়ের ব্যবসা ছিল। কিন্তু হঠাৎ করে প্রিয়াঙ্কার বাবা মারা যায়। তো তার চাচারা তাদের সে দোকান সম্পত্তি সব ভোগ করে নেয়, তাদেরকে এক টুকরো এক টুকরো কাপড়ও তাদের ভাগও দেয় না। তো প্রিয়াঙ্কার মা আছে, প্রিয়াঙ্কার বড় ভাই নেই, প্রিয়াঙ্কাই বড়, প্রিয়াঙ্কা ছোট একটা ভাই আছে। তো প্রিয়াঙ্কা তেমন কোনো বড় ভাই নেই বা তেমন কোনো আত্মীয় স্বজনও নাই যে জোর করে তাদেরকে সম্পত্তি উদ্ধার করে দেবে। শেষমেশ প্রিয়াঙ্কার মা তার এক আত্মীয়র প্রতিবেশীর বাসায় কাজের ব্যবস্থা করে, তো সেখানে বাসায় কাজ করে। তো খুব লজ্জা পায়, কিন্তু কিছু করার নেই, পেটে ভাত জোট না জুটলে কি করবে, কাজ তো করতেই হবে। তো প্রিয়াঙ্কা বেশি লেখাপড়া করতে পারেনি। তো প্রিয়াঙ্কা যে কোনো টিউশনি করে সংসার চালাবে সে অবস্থাও তার নেই। এর মধ্যে প্রিয়াঙ্কার বিয়েরও বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করতে হবে। এখন যদি কেউ প্রিয়াঙ্কার পাশে দাঁড়ায়, সে বয়স্ক হোক, স্বাস্থ্যবান হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। এই দুঃসময়ে প্রিয়াঙ্কার পাশে যদি কেউ দাঁড়ায়, তাকেই প্রিয়াঙ্কা বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল প্রিয়াঙ্কার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।